তোমরা বলবে যে দেবানন্দ বাবা, আপনার কাছে এত মানুষ যেখানেই যায় ছুটে যায়, এত মানুষ কি আর ভেবেছেন ভগবান ডাকতে যায়? আপনার কাছে গেলে নিশ্চিত একটা কিছু মিরাকেল কিছু ঘটে। আমি এটাকে মিরাকেল কেন বলবো? আরে এটা হাজার হাজার বছর ধরে বলছে যারা মহাত্মা। আমি মহাত্মা কিনা আমি কি করে বলি? ভগবান কৃষ্ণ অর্জুনকে কত কথা বলেছে, তবু অর্জুনকে বোঝাতে পারিনি আমি ভগবান কেমন, তবু তার মধ্যে সংশয়, তবু সে বুঝতে পারিনি। আমি তোমায় যতই বলি ওরে আমি ভগবান রে, আমি মহাপুরুষ রে, আমি ঢাকঢোল পিটিয়ে টিভি চ্যানেল দুনিয়া শুদ্ধ একবারে, আমি বাবু যবে থেকে 30, এখানে বোধহয় 28 বছর, তুমি দেখবে কোনোদিন আমার ঢাক ঢোলানি নেই। তোমার প্রাণ চাই তুমি আসো, নাই আসতে পারো, কিন্তু আমি তোমাকে ভালোবাসি। কেন ভালোবাসি না? ভালোবাসা ছাড়া আমার উপায় নাই। কেন উপায় নাই? না, আমি এমন একটা কিছুকে ভালোবাসি, বুঝলে, এমন একটা কিছুকে ভালোবাসি, তো ভালোবাসা তোমাকে ভালোবাসা, জগৎকে ভালোবাসা ছাড়া উপায় নাই।